নাম,
ফুল।
বয়স,
34।
কি সমস্যা?
আমার তো কোনো সমস্যা নেই,
তাহলে রোগীকে ডাকুন।
রোগী লাগবে না, আমি আপনার সাথে কথা বলবো।
আহা, আপনার মুখের কথা বললে তো হবে না, আমাকে রুগী দেখতে হবে, রুগী চেক করতে হবে। কিছু না দেখে আমি কিভাবে কি বলবো বলুন তো?
আচ্ছা, আপনি তো সিদ্দিক ডাক্তার, তাই না?
অবশ্যই আমি সিদ্দিক ডাক্তার, নেম প্লেটে তো তাই লেখা আছে। এই যে আমার কার্ড, এই কার্ডে আমার নাম সিদ্দিক লেখা আছে।
এখানে তো লেখা আছে ডাক্তার সিদ্দিক।
হ, এটাতে কোনো ভুল নেই,
তাহলে তুমি তোমার আসল কথা বলো, তোমার গ্রামের কথা মনে আছে কিনা ওকে জিজ্ঞেস করো।
কিন্তু কথাটা কিভাবে জিজ্ঞেস করবো সেটাই তো বুঝতে পারতেছি না।
তাহলে আমি তোমার ভেতরে আসি।
না না না, আপনার আসার দরকার নেই, আমি নিজেই পারব।
আপনি মনে হয় ভুল জায়গায় চলে আসছেন। আমি একজন কার্ডিওলজিস্ট, সাইকিয়াট্রিস্ট ডাক্তার মনসুর সাহেব আমার পাশের রুমেই বসেন।
না না, আমি ঠিক জায়গায় আসছি। আমি ডাক্তার মনসুর না, আমি সিদ্দিক ডাক্তারের কাছে আসছি।
কিন্তু আমি তো মানসিক রোগের ডাক্তার না।
আমার কিন্তু এখন খুব রাগ হচ্ছে, তোমাকে সে পাগল ভাবছে।
আপনি থামেন তো, আমার কথা বলতে দেন।
আচ্ছা, আপনি পাশের রুমে চলে যান, আমি নেক্সট রোগীর সাথে কথা বলবো।
আচ্ছা, আপনি আমাদের গ্রামে গেছিলেন, ঠাকুরপুর গ্রাম, আপনার মনে আছে?
না তো, এই ধরনের কোনো গ্রামে আমি যাইনি।
ওই যে আপনি আমাদের স্কুল মাঠে বক্তৃতা দিছিলেন, আপনি আমাদের গ্রামে একটা হাসপাতাল বানায় দিবেন।
না না, আপনি ভুল করছেন।
আমি তখন কলেজে পড়তাম, আপনার চেহারাটা পুরোপুরি মনে নাই, তবে এই রকমই আসছিল। 8 বছর আগে। আপনি তখন দেখতে আরও সুন্দর ছিলেন, কিন্তু এইরকমই।
8 বছর আগে?
হ্যাঁ,
8 বছর আগে তো আমি মেডিকেলে সেকেন্ড ইয়ারে পড়তাম। তখন তো আমি ডাক্তারই হইনি, স্টুডেন্ট ছিলাম।
আপনি আমাদের গ্রামে আসেন নাই?
না।
কিন্তু আপনার নাম তো সিদ্দিক,
হ্যাঁ, আমার নাম সিদ্দিক। এই বাংলাদেশে কি একজনই সিদ্দিক আছে? এই দেশে শয়ে শয়ে সিদ্দিক আছে, তার মধ্যে অনেকে ডাক্তারও আছে, ঠিক না? আপনি যাকে খুঁজছেন আমি সে না।
তাহলে সে কোথায়?
সেটা তো আমি বলতে পারবো না, আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন।
স্যার, গুগল, তারে কই পাবো?
আপনি এখন আসুন তো, আসুন, আমার অনেক পেশেন্ট সিরিয়ালে আছে, আপনি ফ্রি টাইমে আসেন, আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? আসেন প্লিজ।
আর শুনুন, আপনি ডাক্তার মনসুর সাহেবের সাথে দেখা করে যান, আমি তাকে বলে দিচ্ছি।
মানসিক ডাক্তারের কথা বলছে? এই ফাজিলটাকে এখন ঘুষি না মারতে পারলে না আমার।
আপনি কিছু করেন না তো, ঝামেলা করেন না, চলেন আসি।
নেক্সট।